আমাদের পৃথিবীতে অনেক ধরনের গাছপালা উপস্থিত আছে। কিছু কিছু গাছপালা তো এমন হয় যাদের আমরা আমাদের আশেপাশের কোনো কিছুর সাথে তুলনা করে দেখি, কিন্তু কিছু কিছু গাছপালা প্রজাতি এমনও হয় যাদের দেখে আপনিও ভাবতে শুরু করবেন। আজকে আমরা জানব পৃথিবীর কিছু অদ্ভুত ধরনের গাছপালা সম্পর্কে। নাম্বার ওয়ান, সাইকোট্রিয়া প্ল্যান্ট। দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় এই গাছটি নিজের সুন্দরতার জন্য পৃথিবীতে বিখ্যাত। এই গাছটিকে সামনে থেকে দেখে এমন মনে হয় যে এই গাছটির উপর মানুষের ঠোঁট তৈরি হয়েছে। এই গাছটিকে দেখার পর অনেকে ধোঁকা খেয়ে নেয়, কারণ এটা দেখতে অবিকল মেয়েদের ঠোঁটের মতন। Number two, melon tree. ভিয়েতনামে পাওয়া যায় এই গাছটির উপর লেগে থাকা ফলকে দেখে আপনিও যেটা ভাবছেন সেটা সেরকমই দেখতে। এই গাছটি সত্যিই অনেক অদ্ভুত, কারণ এই গাছটি দেখতে মহিলাদের স্তনের মতো। প্রত্যেককে এই ফলটিকে দেখার পর নিজের চোখে বিশ্বাস করতে পারে না। নাম্বার থ্রি, ন্যারিফোন tree. এই গাছটিকে থাইল্যান্ডে দেখতে পাওয়া যায়। এই ন্যারিফোন tree নামক গাছটি পুরো পৃথিবীকে একটা আলাদা জায়গা করে নিয়েছে, কারণ এই গাছটিতে ফলের জায়গায় অনেকটা মেয়ে উৎপন্ন হয়। গাছটির ওপর অনেক বৈজ্ঞানিক আলাদা আলাদাভাবে রিসার্চ করে, কিন্তু মেয়ে উৎপন্ন হওয়ার রহস্যের পর্দা ফাঁস করতে পারল না এখনো পর্যন্ত। এই আশ্চর্যজনক ফলকে দেখে প্রত্যেক মানুষই আশ্চর্য পড়ে যায়। নাম্বার ফোর, ড্রাকুলা সিমিয়া। আমেরিকাতে পাওয়া যায় এই গাছটির ফুল অবিকল মানুষের মতো দেখতে হয়। দু হাজার তেরো সালের জুন মাসে এই গাছটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। মানুষ এই গাছটিকে দেখে বিশ্বাসই করছিল না, যখন নিজের চোখে দেখলো তখনই এটা বিশ্বাস করতে লাগলো। এই গাছটির ফুল বানরের মতো কেন দেখতে হয় এর রহস্য এখনো পর্যন্ত জানা যায়নি। Number five, tropical pitcher plant. এটা দেখে একটি গুপ্ত অস্ত্রের কথা মনে পড়ে যায়। জি হ্যাঁ বন্ধুরা, এটা দেখে আপনি যেটা ভাবছেন সেটা সত্যি, কারণ এই গাছটি দেখতে সত্যিই মানুষের লিঙ্গের মতো। এর ভেতরে কোনো প্রাণী পড়ার পর তার উপরে লেগে থাকা পাতা বা পাপড়িগুলোকে বন্ধ করে নেয়, যার ফলে এটি মানুষের লিঙ্গের মতো দেখতে হয়ে যায়। সো বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানলাম পৃথিবীর অদ্ভুত কিছু গাছপালা সম্পর্কে, যেটা হয়তো আপনি জানতেন না। এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।